এইটা মনে হচ্ছে কারি পাতা গাছ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমি আমার কোয়ার্টারে স্ট্রাকচারটা কীরকম, মানে এখানে ঘর কেমন হয়। এই দেখো আমার মানুষ ঘুরছে, দেখো, এই দেখো, এই দেখো, এদের মারাঠি ল্যাঙ্গুয়েজ বলছে, কিছুই বুঝতে পারছি না। ওরা যেন আমাদের বাংলা বুঝতে পারছে না, আমি ওদের মারাঠি বুঝতে পারছি না কিছুই। দেখো আমারটা ঘুরছে, দেখো অবস্থা। তো চলো তোমাদেরকে দেখাবো কীরকম স্ট্রাকচার আর সব কিছু। ছোট ভিডিও বানাবো, তার কারণ ছোট অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে। মামাম, তো চলো দেখাচ্ছি।
মাতব্বরের জন্য আর কিছু হবে না।
এই হচ্ছে কোয়ার্টারের এন্ট্রি, এই হচ্ছে একটা ঘর, এই হচ্ছে আলমারি। নতুন এসছি তো এখনো গুছিয়ে পারিনি সত্যি কথা। আর এই হচ্ছে আর একটা রুম, এসেই প্রথমে তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে আলমারি, এটাও ভীষণ বড় একটা রুম, অন্ধকার করে রেখেছি, বীভৎস গরম সেই জন্য। মাম্মাম সাইড দাও। আর এই হচ্ছে একটা বিশাল বড় বারান্দা, এখানে একটা খাট আছে, আমরা মাঝে মাঝে বসি, কিন্তু বীভৎস গরমের জন্য সব বন্ধ। এই হচ্ছে এখানে ফ্রিজ রেখেছি, এই হচ্ছে রান্নাঘর, আর এই হচ্ছে বিশাল বড় একটা উঠোন। আর ওইখানে হচ্ছে বাথরুম, ল্যাট্রিন বাথরুম দুটোই, একটা বেসিন। ওইখান থেকেও বাইরে যাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা এন্ট্রি। এই উঠোনে, উঠোনটাও বেশ সুন্দর, এখানে আমার মানু খেলতে পারে। আর আমার উঠোনেই একমাত্র একটা পেয়ারা গাছ আছে, আর ওই পাশে একটা গাছ আছে, আর ওইদিকে কোথাও কোনো গাছের সিন নেই। তো আমি চলো তোমাদেরকে বাইরে দিয়েও একটু দেখাবো, ছোট ভিডিও করব, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে কোয়ার্টার আমাদের। এখন বাজে হচ্ছে ছটা একত্রিশ, দেখে জাস্ট বললাম ছটা একত্রিশের রোদ দেখো, সাড়ে সাতটা বেজে যাবে তাও এরকম থাকবে। আটটার সময় একটু আমড়ি আমড়ি আসে। এই গাড়িতে হচ্ছে আমাদের সবজি আসে, আমি সবজি কিনি, তো সেটাও দেখাবো। ওই যে ওই যে মা, আর এইদিকে হচ্ছে পার্ক। তো পার্কে এখান থেকে কাছেই, ওই সামনে ব্যাগটা খুললেই।
আর রৌদ্র এখন লু বইছে, সেটা আর কি বলবো, সেই রোদ্দুরটা ফিল। এই হচ্ছে আমাদের কোয়ার্টারের পেছন দিকটা, মানে এদিক দিয়েও যাওয়া যায়। আমাদের যে উঠোনটা দেখালাম না, এই উঠোনের দিকটা অ্যাকচুয়ালি প্রীতম যখন মাঝে মাঝে গাড়ি খুব রাখার ইয়ে দরকার হয়, তো তখন এইখান দিয়ে ঢুকিয়ে দেয় ওই উঠোনের মধ্যে। সবারই সেম টাইপের কোয়ার্টার। আর ওই যাদের ওই দুতলা কোয়ার্টারগুলো, তাদের এই গরমে ফাটছে প্রচুর পরিমাণে। তো দেখো বাচ্চারা সব খেলছে। তো ঠিক আছে, চলো পার্কের ওইখানে গিয়ে দেখাবো। চলো মাম্মাম চলো, ওটার আনন্দ দেখো। আস্তে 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 যাচ্ছে। ও যে ওর দিদাকে বোধহয় ভিডিও কল করেছে, ওর মাকে, তো দিদুনকে দেখাচ্ছে। ওই দেখো, এই যে বানা সিং ওয়েলনেস পার্ক। এই যে এই এই পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবে মামা। বানা সিং ওয়েলনেস পার্ক আমাদের হচ্ছে কোয়ার্টার, হচ্ছে পুরোই কোয়ার্টার এরিয়া। এটা বানা সিং র বানা সিং কোয়ার্টার এরিয়া। তো এবার এই দেখো ঢুকছি, চলো মাম্মা।